ঘুরতে আমরা মা মেয়ে খুব বেশি ভালোবাসি, আর বেশিরভাগে তো শুক্রবারেই ঘুরতে যাই আর রাতের বেলায়ও যাই, বাট শুক্রবারটা একটু স্পেশাল আমাদের মনে হয়। তো আমরা সবাই মিলে চলে এসেছি অলরেডি, এখন চলে যাব আমাদের গন্তব্যে, কারণ ঘুরতে তো জানেন কতটা ভালোবাসি। তো শুক্রবার আসলে যদি কোনো কারণে বের না হতে পারি তো আসলে অনেক খারাপ লাগে, মনে হয় যে মনে হয় কি একটা হয়ে গেছে, ভালোই লাগে না। তো যাই হোক, আমরা অনেক সুন্দর একটা জায়গায় যেয়ে বসবো। তো একটু হেঁটে যাচ্ছিলাম, তো অলরেডি বসে পড়েছি। তো সামনেই বাদামওয়ালা মামা রয়েছে, তো মেয়েকে পাঠিয়ে দিয়েছি বাদাম কিনতে। তো সে রাগ করতেছে, মানে যাবে না, তুমি বলে দাও এরকম। ওখান থেকে কেমন করে তাকাচ্ছে দেখেন, তো মুখটা একটু ভার ভার রাগ রাগ। যাই হোক, কোনো ব্যাপার না, এখন আমরা বসে বসে বাদাম খাবো আর হাওয়া খাইতেছি, মানে এখানে খুব সুন্দর দক্ষিণা বাতাস আসতেছে। তো বসে বসে বাদাম খাচ্ছি আর বাতাস খাচ্ছি। সবাই বলবে বাতাস আবার খাওয়া যায়? হ্যাঁ যায়, মন থেকে চাইলে সব কিছুই যায়। যাই হোক, তো এখান থেকে আমরা একটু এই পাশে আসলাম। আর একটা জিনিস খুব খেতে ইচ্ছা করতেছিল আমার, তো হাজব্যান্ডকে বলেছি তুমি নিয়ে আসো। তো আমি এখানে দাঁড়াইছিলাম, তো ওই পাশে গান চলতেছে, আমার মেয়ে নাচতেছে। তো কি খেতে মন চেয়েছিল সেটা দেখাই, আসুক আগে তারপরে দেখাবো। এই যে নিয়ে চলে এসেছে দেখেন। মানে বিশেষ করে এরম বাইরে খোলামেলা জায়গায় না, খোলা দোকানে চা দিয়ে এরম পাউরুটি ভিজাই ভিজাই খেতে খুব ভালো লাগে, বা বিস্কিট ভিজাই ভিজাই খেতে খুব আমার ভালো লাগে। অনেক আগে খেতাম, বাট এখন তো আমি দুধ চাটা খাওয়াই বন্ধ করে দিছি। কিন্তু আজ আর মনকে কন্ট্রোল করতে পারলাম না, খুবই মন চাচ্ছিল। তো আমার হাজব্যান্ড বলছে মন যখন চাচ্ছে খাও না, সমস্যা কি, এত কন্ট্রোল করে লাভ নেই। যাই হোক, এনে দিয়েছে, বসে বসে খেয়ে নিলাম সবাই মিলে। যে কোনো জিনিস সবাই মিলে খাওয়ার আনন্দটাই অন্যরকম। তো ওখান থেকে খাইয়ে আবার একটু হাঁটা শুরু করলাম, হেঁটে একটু সামনের দিকে যাব। আর এইখানে না হলেও মনে হয় হাজার হাজার দোকান, মানে কি নেই এখানে, মানে শপিং থেকে শুরু করে খাবার দাবার, মানে রেস্টুরেন্টের খাবারও মানে এখানে পাওয়া যায়, মানে যে ধরনের খাবার রেস্টুরেন্টে পাওয়া যায় এখানেও আপনি কাঁকড়া ফ্রাই পাবেন, মানে পোড়ানো ওই বারবিকিউ পাবেন, মাছ, ফিশ টিশ, মাংস টাংস সবই, মানে সব কিছু এখানে আছে। বহু ধরনের মানে উদ্যোক্তারা এখানে বিক্রি করে। যাই হোক, ওখান থেকে চলে আসলাম এই যে মিলন মামার ফুচকা খেতে, কারণ এইখানে আসলে আমি এই ফুচকা না খেয়ে কখনো যাই না, সবসময় বলি এটা আমার কাছে স্পেশাল, কারণ এটা পুরো ফুচকাটা ভরা জল থাকে আর উপরে এই লেটা দেয়, এত মজার এত টেস্টি, যেটা না খাইলে আপনারা কখনো বুঝবেন না। কারণ এটা না ওই সবাই না আলু ভর্তা ওর মধ্যে দেয় ফুচকার মধ্যে, আর এটা আলু না, এটা এক ধরনের ডাল, মানে এত টেস্টি হয়। দামও খুবই কম, বিশ টাকা মাত্র, কিন্তু আমি না খেয়ে আসি না। যাই হোক, আমি ফুচকা খাইতেছিলাম আর মেয়ে খাবে হচ্ছে আইসক্রিম। তোর বাবা আবার নিয়ে যায় ওকে আইসক্রিম কিনে দিল।
আমি বললাম আমি আইসক্রিম খাবো না, আমার ফুচকা হইলে আর লাগবে না কিছু। তো আসলে দুপুরবেলা খেয়েই বের হয়েছি, বেশি কিছু খেতে পারিনি। তো যা খেয়েছি আলহামদুলিল্লাহ। এখন বের হলাম, মানে বাসার দিকে রওনা দিয়েছি, আস্তে আস্তে বাসার দিকে চলে যাব। তো যেতে যেতে হঠাৎ দেখি মেট্রো রেল যাচ্ছে, তা আবার একটু ভিডিও করার চেষ্টা করলাম। ওই যে দেখেন যাচ্ছে।